আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে একটি জটিল, কঠিন এবং সর্বজন গৃহীত সমস্যা হচ্ছে খতিয়ান সংশোধন, খতিয়ানে ভুল। আমরা কিন্তু বিভিন্ন জায়গায় দেখে থাকি একজনের জমি আরেকজনের নামে হয়ে গেছে, করিমের জমি রহিমের হয়ে গেছে, রহিমের জমি করিমের হয়ে গেছে, এবং কি খতিয়ানে পাঁচশোর জায়গায় তিনশো হয়ে গেছে, নামের জায়গায় ভুল হয়ে গেছে, নাম হব করিম, নাম হয়ে গেছে সলিম, পিতার নাম ভুল হয়ে গেছে, অংশ পাবো পাঁচশো, সেখানে একটি শূন্য কম হয়ে অংশ হয়েছে পঞ্চাশ, যেখানে জমি পাওয়ার কথা খতিয়ানের মোট জমির অর্ধেক, সেখানে খতিয়ানের মোট জমির বিশ ভাগের এক ভাগ পেয়েছে। এই যে খতিয়ানের সমস্যা, এই খতিয়ানের সমস্যাগুলো সংশোধন করার জন্য আগে আপনাকে আদালতে যেতে হয়েছে, এখন আর আপনাকে আদালতে যেতে হবে না, মামলা করতে হবে না, মামলা ছাড়াই এই খতিয়ানগুলো সংশোধন করতে পারবেন। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজ উদ্দিন আপনাদের ভাই ও বন্ধু দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে, সকলকে Minhaj Legal Aid-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, ইনফরমেটিভ আলোচনা আমরা অনেক খতিয়ানে দেখে থাকি, আপনি অংশ পাবেন পাঁচশো, কিন্তু ওখানে একটি শূন্য না বসানোর কারণে আপনার অংশ হয়ে গেছে পঞ্চাশ। যে দাগ থেকে জমি পাওয়ার কথা আপনার অর্ধেক, সেই দাগ থেকে আপনি জমি পাইতেছেন বিশের এক অংশ। এইভাবে অনেক প্রকার সমস্যা হয়ে গেছে খতিয়ানে। এই খতিয়ানগুলো সংশোধন করার জন্য আপনি যদি এসিলেন অফিসারের নিকট গিয়েছেন, এসিলেন অফিসার কিন্তু এই সমস্যাগুলো সমাধান করতে চায় নাই, তিনি কিন্তু সরাসরি এই সমস্যাগুলোর জন্য আপনাকে আদালতে পাঠিয়ে দিয়েছে। আদালতে গিয়ে আপনি যদি এই সমস্যাগুলো সমাধান করতে গেছেন, তাহলে আপনাকে একটা মামলা করতে হয়েছে। মামলা করা মানেই আপনাকে দশ বছর আদালতে ঘুরতে হয়েছে, আদালতে ঘুরে এই সমস্যাগুলো সমাধান হয়ে গেছে। আপনার বাবার ভোটার আইডি কার্ডে নাম হচ্ছে কলিমুদ্দিন, কিন্তু রেকর্ডে হয়ে গেছে করিমউদ্দিন। এই কলিমুদ্দিন এবং করিমউদ্দিন এই দুটির কারণে আপনি কিন্তু নামজারি পাচ্ছেন না। তখন আপনাকে এই কাজটি করার জন্য এই কলিমুদ্দিন করিমউদ্দিন এটা সংশোধন করার জন্য কিন্তু আদালতে যাইতে হয়েছে। আমাদের রেকর্ড সংশোধন করার ভিত্তি হিসেবে ধরা হয় কিন্তু সিএস রেকর্ড। সিএস রেকর্ড অনুযায়ী সকল রেকর্ডই সংশোধন করে আসা হয়। এই কারণে সিএস রেকর্ডকে ভিত্তি হিসেবে ধরা হয়। সিএস রেকর্ডের পূর্বে কিন্তু কোনো রেকর্ড আসেনি, সরকার কোনো রেকর্ড করেনি, সরকারি কোনো রেজিস্টারে ভূমির মালিক হিসেবে কারো নাম অন্তর্ভুক্ত হতো না। এই সিএস রেকর্ডের ধারাবাহিকতা ঠিক রেখে আপনাকে সকল রেকর্ড সংশোধন করার অনুমতি দিয়েছে। প্রিয় দর্শক, এই সিএস রেকর্ড দিয়ে আপনি সকল রেকর্ডে সকল কিছু সংশোধন করে আসতে পারবেন, সকল দলিলই আপনি ভায়োলেট করে দিতে পারবেন, বাতিল করে দিতে পারবেন, শুধুমাত্র একটি রেকর্ডের উপর ভিত্তি করে। প্রিয় দর্শক, এই রেকর্ড সংশোধন করার ক্ষেত্রে রেকর্ডে কিন্তু দুই ধরনের ভুল থাকে। একটি আছে করণিক ভুল, ক্লারিক্যাল মিস্টেক, আরেকটি হচ্ছে বড় ধরনের ভুল। এই বড় ধরনের ভুলগুলো আপনাকে সংশোধন করার জন্য আদালতে যেতে হবে। আর ক্লারিক্যাল মিস্টেক যে করণিক ভুলগুলো আছে, করণিক ভুলগুলো সংশোধন করার জন্য এখন থেকে আর আদালতে যেতে হবে না। প্রিয় দর্শক, বাংলাদেশে কেন্দ্রীয় ভূমি অফিসে আয়োজিত ভূমি সংস্কার বোর্ডের এক আলোচনা সভায় ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এ এস এম সালেহ তিনি কিন্তু একটি সিদ্ধান্ত দিয়েছেন, তিনি কিন্তু একটি কথা বলেছেন, সেটি হচ্ছে করণিক ভুলগুলো, এই করণিক ভুলগুলো কিন্তু এখন আর সংশোধন করার জন্য আদালতে যেতে হবে না। তিনি বলেছেন এই করণিক ভুলগুলো যখন রেকর্ড হয়েছে তখন কিন্তু এটি ভূমির মালিক করে নাই, ভূমির মালিক কিন্তু ভুল তথ্য দেয় নাই, ভূমির মালিক সঠিক তথ্য দিয়েছে। রেকর্ড কর্মকর্তা কর্মচারীগণ যেহেতু ভুলটি করেছে সেই কারণে এই ভুলগুলো সংশোধন এখন আর আদালতে না, এই ভুলগুলো যে কর্মকর্তা কর্মচারীগণ আছেন তাদেরকেই সংশোধন করে দিতে হবে। সরকার যে ভুলগুলো করেছে এই ভুলগুলোর জন্য মানুষ কেন ভোগান্তিতে পড়বে? মানুষকে এই ভুলগুলো সংশোধন করার জন্য কোনো ভোগান্তিতে ফেলানো যাবে না। এই ভুলগুলো এসিলেন সাহেবই এখন সংশোধন করে দিবে। প্রিয় দর্শক, এসিলেন সাহেব যে ভুলগুলো সংশোধন করে দিবে সেটি কিন্তু করণিক ভুল, ক্লারিক্যাল মিস্টেক। এই ভুলগুলো সংশোধন করার কারণে কোনো পক্ষের কোনো স্বার্থের ক্ষতি হবে না, অর্থের ক্ষতি হবে না। যেখানে কোনো পক্ষের কোনো স্বার্থের ক্ষতি হবে, কোনো অর্থের ক্ষতি হবে, সেখানে কিন্তু এসিলেন মহোদয় ভুলগুলো সংশোধন করতে পারবেন না। প্রিয় দর্শক, করণিক ভুলের মধ্যে আপনার নাম আছে করিমউদ্দিন, কিন্তু আপনার রেকর্ডে হয়ে গেছে কলিমুদ্দিন। এই করিমউদ্দিন কলিমুদ্দিনের কারণে আপনি কিন্তু রেকর্ড করতে পারতেছেন না, আপনি কিন্তু পরবর্তীতে খতিয়ান সংশোধন করতে পারতেছেন না। এটি হচ্ছে করণিক ভুল, এটি হচ্ছে ক্লারিক্যাল মিস্টেক। এই ভুলটি কিন্তু এখন থেকে এসিলেন মহোদয় সংশোধন করে দেবেন। আবার দেখা গেল যে আপনারা পাঁচ ভাই, আপনাদের সমানভাবে সম্পত্তির অংশ হওয়ার কথা, কিন্তু আপনার এক ভাইয়ের নামে তিনশো হয়ে গেছে, অন্যান্য ভাইদের নামে কম হয়ে গেছে। এই তিনশো যে হলো এটাও কিন্তু করণিক ভুল, কারণ উত্তরাধিকার সূত্রে ওয়ারিশ সূত্রে সকলেই সমানভাবে অংশ পাওয়ার কথা। এখানে সকলের দুইশো অংশ করে পাওয়ার কথা, হঠাৎ করে এক ভাইয়ের তিনশো অংশ হয়ে গেছে, দুই ভাইয়ের পঞ্চাশ করে কম হয়ে গেছে। এই দুই ভাই যখন আবেদন করবে তখন কিন্তু ওই ব্যক্তিকে ডাকবে যে আপনি যে তিনশো অংশ রেকর্ড করে নিলেন, এটা কোন কাগজ দিয়ে করে নিলেন? ওই ব্যক্তি সুস্পষ্ট প্রমাণ দেখাতে পারবে না। ওই ব্যক্তি যখন সুস্পষ্ট প্রমাণ দেখাতে না পারবে তখন কিন্তু এসিলেন মহোদয় আপনার এই ভুলগুলি সংশোধন করে দিবে। এই ভুলগুলি সংশোধন করার জন্য আর আপনাকে আদালতে যেতে হবে না। প্রিয় দর্শক, এই করণিক ভুলগুলোর বাইরে অনেক বড় বড় ভুল আছে, এই ভুলগুলো সংশোধন করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে আদালতে যেতে হবে। করণিক ভুল বা ক্লারিক্যাল মিস্টেকের মধ্যে যে সকল মিস্টেক আছে, যে সকল ভুলগুলো সরকারের নিজ ইচ্ছাই হয়েছে, সরকারের কারণে হয়েছে, এই ভুলগুলো সংশোধন করার জন্য আপনাকে আর আদালতে যেতে হবে না, মামলা ছাড়াই এই ভুলগুলো সংশোধন করে আসতে পারবেন। এই ভুলগুলো সংশোধন করার জন্য আপনাকে কোথায় যেতে হবে, কি করতে হবে? এই ভুলগুলো সংশোধন করার জন্য আপনাকে এসিলেন অফিসে গিয়ে একটি আবেদন করতে হবে। একটি আবেদন করার পর ওই খতিয়ানে যে ব্যক্তিগুলো আছে এই ব্যক্তিগুলোকে এসিলেন মহোদয় একটি নোটিশ প্রদান করবেন। এসিলেন মহোদয় নোটিশ প্রদান করার পর ওই ব্যক্তিগণ আসবেন যে আপনি যে আবেদন করেছেন এই আবেদনের সত্যতা ও মিথ্যা এটা যাচাই করার জন্য তাদেরকে ডাকবেন। তারা যদি এসে কোনো আপত্তি করে, এই আপত্তি কেন করলো তার জন্য কাগজ চাবেন। তারা যদি কাগজ দিতে ব্যর্থ হয় তাহলে কিন্তু আপনার এই ভুলগুলি সংশোধন করে দেবেন, এবং কি তারা যদি কোনো কাগজ দেয় তাহলে কিন্তু এসিলেন্ট মহোদয় এই কাগজগুলো পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ করে দেখবেন যে আসলে এই কাগজগুলো অনুযায়ী আপনার যে ভুলটি হয়েছে এই ভুলটির জন্য তারা যে আপত্তি করেছে এই আপত্তিটি ঠিক আছে কিনা। যদি আপত্তিটি ঠিক থাকে তাহলে আপনাকে পাঠিয়ে দিবেন সরাসরি আদালতে, আর যদি আপত্তিগুলো ঠিক না থাকে তাহলে কিন্তু এসিলেন্ট মহোদয় আপনার ভুলগুলি সংশোধন করে দিবেন। এখানে আপনার পিতার নামের ভুল হয়, এখানে আছে আপনার দাগ নম্বর ভুল হয়, এখানে আছে আপনার খতিয়ান নম্বর ভুল হয়, এখানে আছে আপনার দাগে মোট জমি হয়েছে পঞ্চাশ শতাংশ, সেখানে জমি হয়ে গেছে পাঁচ শতাংশ, এখানে আছে আপনার মোট জমি হয়েছে ছয়চল্লিশ শতাংশ, সেখানে জমি হয়ে গেছে চল্লিশ শতাংশ। এই যে ভুলগুলো আছে এই ভুলগুলো কিন্তু ক্লারিক্যাল মিস্টেক। এই ভুলগুলো সংশোধন করার জন্য কিন্তু আপনাকে আদালতে যাওয়ার প্রয়োজন হবে না। মামলা ছাড়াই এই ভুলগুলো এখন আপনি এসিলেন্ট মহোদয়ের নিকট থেকে সংশোধন করে নিতে পারবেন। এর জন্য বেশি সময় লাগবে না। এসিলেন্ট মহোদয়কে নির্দেশ দেওয়া হয়েছে তিন মাসের মধ্যে এই ভুলগুলো সংশোধন করে নিতে পারবেন। আর এই ভুলগুলো সংশোধন করার নির্দেশ দিয়েছে বর্তমান ভূমি মন্ত্রণালয়ের যে প্রধান সচিব আছে এ কে এম সালে, এ কে এম সালে নির্দেশ দিয়েছে। এর আগে এই ক্লারিক্যাল মিস্টেক এই ভুলগুলো সংশোধন করার জন্য অনেকবার অনেক পরিপত্র জারি করেছে, অনেক প্রজ্ঞাপন জারি করেছে, কেউ কোনো কথা শুনতে চায় না। এসিলেন্ট মহোদয় এই ভুলগুলো সংশোধন করার জন্য কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে চায় না, তিনি বাড়তি কোনো চাপ নিতে চায় না। কিন্তু বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, এই গভর্নমেন্টের যে ভূমি সচিব আছে, ভূমি মন্ত্রণালয়ের যে প্রধান সচিব আছে, তিনি কিন্তু কঠোর হস্তে এই বিষয়টি ধরেছে। তিনি আপনাদের এই ভোগান্তি কমানোর জন্য এই সিস্টেমটি চালু করেছেন। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।